তবে এবার শুরু হয়ে যাক আজকের গুণকীর্তন।
বেশ খোশ মেজাজেই আছেন মোদিজি, কিন্তু দেশের মানুষ আপনার মতো আনন্দে নেই। দেখুন তো কিছু মনে পড়ে কিনা।
শীতলকুচি আর এবারও গুলিকাণ্ড। তিন তিনজন তাজা তরুণ এখানে মারা গেছে। মানুষজন ভোট দিতে গেছিল, সেখানে কেন্দ্রীয় বাহিনী গুলি চালায়।
कुछ बिहार में बीजेपी के पक्ष में जन समर्थन देखकर दीदी और उनके गुंडों में बौखलाहट हो रही है।
মোদিজি এ কি বলছেন? গুন্ডামি কারা করছে? কারা কোচবিহারের শীতলকুচিতে চার নিরীহ ভোটারকে গুলি করে মেরে ফেলেছে? কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। কেন্দ্রীয় বাহিনী কাদের নির্দেশে চলে? স্বরাষ্ট্র দফতরের নির্দেশে চলে। আর কেন্দ্রে আছে কোন সরকার? বিজেপি সরকার। তাহলেই বুঝে নিন কারা গুন্ডামি করছে।
माने जो सी आर पी एफ पहले था वही था, बाद में दो गाड़ी आया, थोड़ा दूर रखे, अचानक वो सी आर पी एफ अंदर आया, गोली चला के वो गाड़ी में वापस चला गया।
প্রত্যক্ষদর্শীর কথা থেকেই বোঝা যাচ্ছে সেদিন কেন্দ্রীয় বাহিনী উদ্দেশ্য প্রণোদিতভাবেই গুলি চালিয়েছিল। মৃতদের ময়না তদন্তের রিপোর্ট বলছে তাদের শরীরের ওপরের অংশে গুলি লেগেছে এবং খুব কাছ থেকে গুলি চালানো হয়েছে। আপনারাই বলুন, কেন্দ্রীয় বাহিনী বিজেপির হয়ে কাজ করছে, এই ঘটনা কি তার প্রমাণ নয়?
আপনারা জানেন আমি পরের দিনই আসতে চেয়েছিলাম, কিন্তু আমাকে বাহাত্তর ঘন্টা আসতে দেওয়া হয়নি, কারণ এখানে আসা সব ব্যান ছিল। আমি এখনো বলি আপনারা শান্ত থাকুন, কেউ কোনো উত্তেজনায় পা দেবেন না, কোনো প্ররোচনায় পা দেবেন না। এই পরিবারগুলো দেখভাল করার জন্য যা যা করা দরকার সেগুলো আমরা নিশ্চয়ই করব।
শীতলকুচির এই ঘটনা বিজেপির একটা পরিকল্পনা। আসলে বুথে বুথে কেন্দ্রীয় বাহিনী দিয়ে সন্ত্রাস তৈরি করে মানুষকে ভয় দেখিয়ে ভোটদানের অধিকার কেড়ে নিতে চায় বিজেপি।
শীতলকুচিতে কি হয়েছিল আপনারা দেখেছেন। চারজন পাঁচজন নিরীহ মানুষকে কিভাবে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা উপর মহলের আদেশ ছিল বলে গুলি করে মেরেছে।
দেখুন বিজেপির নেতারা কি বলছেন।
শীতল শীতলকুচি দেখেছেন কি হয়েছে? জায়গায় জায়গায় শীতলকুচি হবে, জায়গায় জায়গায় শীতলকুচি হবে।
শীতলকুচিতে চারজনের বদলে আটজনের মারা উচিত ছিল কেন্দ্রীয় বাহিনীর। চারজনের বদলে আটজনের মারা উচিত ছিল কেন্দ্রীয় বাহিনী।
তাহলেই আপনারা বুঝতে পারছেন সন্ত্রাসের রাজনীতি কারা করছে। এদিকে দেখুন, শীতলকুচি কাণ্ডের সময় কোচবিহারের এসপি ছিলেন দেবাশিস ধর, তাকেই কিনা বিজেপি বীরভূম লোকসভা কেন্দ্রের প্রার্থী করে দিল। তাহলে কি গুলিকাণ্ডে বিজেপি সরকারের সঙ্গে তৎকালীন এসপির কোনো যোগসাজশ ছিল?